আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছেন, তারা নিজ নিজ সংসদীয় এলাকায় জনগণের মুখে মুখে এমপি হয়ে যাচ্ছেন বা এমপি হয়ে গেছেন, এইরকম একটা রব যারা সৃষ্টি করতে পারেন নাই, এইরকম যারা জনগণের মুখে মুখে একটা আওয়াজ তুলতে পারেন নাই বা যেটাকে নির্বাচনে ঢেউ বলে, সেই ঢেউ তুলতে পারেননি, তাদের জন্য 12ই ফেব্রুয়ারির নির্বাচন হবে ভয়ের, পরাজয়ের। কেন কথাটা বলছি? দীর্ঘ সময় পেয়েছেন প্রার্থীরা এবং নির্বাচনের তফসিলের পরে যখন নির্বাচনী প্রচারণা প্রায় বা অ্যালাউ করে না, ঠিক সেই সময় বিএনপির চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সর্বশেষ অভিভাবক খ্যাত আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকালের পরে দোয়া মাহফিলের উসিলায় প্রতিটা প্রার্থী এবং নেতা জনগণের দোরগোড়ায় যাওয়ার একটা বিশাল সুযোগ ছিল। যেমন একজন এমপি চাইলে তার সংসদীয় এলাকায় প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ডে তিনি দোয়া মাহফিল এবং স্মৃতিচারণ অনুষ্ঠান করতে পারতেন। যারা করেছেন তারা সৌভাগ্যবান, আর যারা করতে পারেন নাই তারা দুর্ভাগ্যবান নিশ্চয়। এই কথা ভুলে গেলে চলবে না। জনগণের কাছে যাওয়ার যে স্পেস তৈরি হলে, সেই স্পেস যারা ব্যবহার করতে পারে না বা জানেন না, তাদের জন্য নির্বাচন লড়াই খুব কঠিন হবে। জানি না কোন আসনে কারা এই সুযোগটা কাজে লাগাইছেন এবং তার নির্বাচনী এলাকায় ঢেউ উঠাতে পেরেছেন, জনগণের মুখে মুখে জয়ের একটা মাজাজা, জয়ের একটা হাওয়া, জয়ের একটা বাতাস সৃষ্টি করেছেন, তারা নিশ্চয়ই সৌভাগ্যবান এবং বিজয়ী হবেন। আর যারা এখনো পর্যন্ত সেটা করতে পারেন নাই, তাদের কিন্তু সময় ফুরিয়ে যায় নাই। তাদের সুযোগ হচ্ছে নিজ দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে হাতে পায়ে ধরে মাঠে নামানো, কাজে করানো, এগ্রিমেন্টে যাওয়া এবং নিজ নির্বাচনী এলাকার সর্বমহলে গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নির্বাচনে মাঠে নামাতে হবে এবং শিক্ষায় যারা শিক্ষিত, সমাজে যারা জ্ঞানী গুণী, সমাজ দরদি মানুষ, এদেরকে নির্বাচনে হাতে পায়ে ধরে মাঠে নামাতে হবে। তাহলে তিনি বলতে পারবেন, তিনি নির্বাচনে লড়াই, সমান তালে লড়াই করতে পারবেন এবং জিতেও যেতে পারেন। আজকে এই পর্যন্ত। আগামী এপিসোডে আসব নির্বাচনী কৌশল এবং নির্বাচনী কমিটির করণীয় কি কি, তার বিস্তারিত ধারণা নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।